শ্যাম যতগুলো এব না কেন আদর জায়গা বলেছেন এবাদতের জগতে সবচেয়ে দামই শ্যাম এবাদত তাও কিন্তু ভিচার মাঠে যদি সলা নামাজ না থাকে তাহলে ঘুম ঘুম ইবাদত থাকবে না সব হজ থাকবে না দান থাকবে না সুবান আল্লাহ থাকবে না রামাজানের সিএম থাকবে না সবকে আল্লাহ এভাবে কেটে দিবে যদি শলাপ না থাকে আল্লাহ আসল সলাদ এমনি একটি এবাদক তারপরে নির্ভর করে অন্য অন্য এবাদক এমন একটি এবাদক যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদক পৃথিবীর মানুষ যদি তোমরা সলাত আদায় করো কবেলা সলাত কবেলা সায়ের অমালি তাহলে তোমার শলাপ কবুল করা হবে সব আমল কবুল করা হবে ভাই রোদটা তালা এই যদি সলাব তোমার উপরে প্রত্যাখ্যা করা হয় বেইচার মাঠে যদি তোমার সলাত না থাকে তাহলে রততলায় সারা মনেই সবাবো তোমার ওপরে নিখেপ করা হবে যা তোমার কিছুই নেই সলাত না তো কিছুই নাই তাহলে জাহান্নাম থেকে বাঁচার দ্বিতীয় পথ পরিবারকে কি করতে হবে সুবহানাল্লাহ সলাতের জন্য বলতে হবে আল্লাহ বলেন উমর আহলাক বিল সলাত ওস্তাবির আলাইহা পৃথিবীর মানুষ তোমরা তোমাদের পরিবার স্ত্রী ছেলে মেয়েকে কে সালাত আদায় করতে বলো নিজেও করো পৃথিবীর মানুষ তোমরা তোমাদের ছেলে মেয়েকে কে আদায় করতে বলো নিজেও করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই ছুটি কেন আপনার সামনে আর আপনার সামনে থেকে কোন ছেলে বাচ্চা উঠে কেন ও তো কথা আমার বুঝবে না তোর কোনো কণ্ঠশ্রমে তার কথা বলি না যে এক খেলে চেয়ে থাকবে আর সব কথা তো বাচ্চা বুঝবে না যখন বুঝবে না তখন কিছুক্ষণ পরে কি করবে উঠতে চাইবে যার সামনে দিয়ে যাবে সে তো আমার কথা ধরতে পারবে না সেও বাচ্চার দিকে খেয়াল করবে এক খেলে চেয়ে থাকবেন আপনাকে যে আমি বেশিক্ষণ সময় রাখবো তা না তাই আমি তো অত করান আদিশ জানি না এক কিছু জানি অল্প বলা শেষ হয়ে গেলে আমারও শেষ

তোমরা তোমাদের ছেলে মেয়ে কে সমতদায় করতে বলো যখন তার বয়স সাত বছর আদর করে বল আপো 7 বছর হয়েছে সমতদায় করো ওদের ও মালাইও আপনা আশিছিনা কি কি সমতদায় করো যখন তার বয়স 10 বছর আদেশ জরুরি আদেশ সাত থেকে দশ আপো 8 বছর হয়েছে সমতদায় করো 9 বছর হয়েছে সমতদায় করো 10 বছর আহমদ জি সারাদ করেছি দাঁত ভেঙে করে তারপরে কোন কথা যদি ও না বলে ও বাপ নয় পরিবারটাকে ধ্বংস করেছে ওই বাপ কাপুরুষ আড্ডা পিঠে বেড়ায় যেখানে সেখানে কাপুরুষ ছেলে মেয়েকে দেখতে পারে না জন্ম দিয়েছে কাপুরুষ জঙ্গলে থাকে ওর কুকুর ছাগলের মতো থাকে পশু প্রাণীর মতো থাকে কাপুরুষ আল্লাহ নবী তাকে বিবাহ করতে নিষেধ করেছেন তবুও বিবাহ করেছে আল্লাহ নবী বলেছেন বিবাহ করলে মানুষ হোক ক্ষমতা লাগবে কেন ক্ষমতা কি জিনিস বউ চালাতে হবে বউ ক্ষমতা কি জিনিস ছেলে মেয়েকে চালাতে হবে শুধু কারণ উপার্জন করলে হয় না উপার্জন করা যার বুদ্ধি নাই কালা উপার্জন করতে পারে বুদ্ধি বিবেক কিছুই নাই ঘুচলা মানুষ উপার্জন করতে পারে কিন্তু বউ চালাতে পারে না ছেলে মেয়ে চালাতে পারে না ছেলে মেয়ে বউ চালানোর জন্য কঠোর হয় নীতি কঠোর হওয়া লাগে নীতি লাগে নীতি আবুজারকে বলছে না আল্লাহ নবী আমাকে নেতা করে দেন নেতা তখন আল্লাহ রসুল কি করেছ আবুজারকে ফারে তুমি ধ্বংস হতে এসেছ তুমি দায়িত্ব পালন করতে পারো দায়িত্ব চালাবে কে উমা দায়িত্ব কে চালাবে উমা তার মানে দায়িত্বের জন্য কি হওয়া লাগে কঠোর হওয়া লাগে বিশ পনে বিশ হবে না তার নাম উমার বেশ সোয়া বিশ হবে না তার নাম উমার নীতি লাগে কঠোর হওয়া লাগে তাছাড়া পরিবার চলে না আল্লাহ বলছেন বউকে লাঠি মারো নবী বলছেন বউকে লাঠি মারো আমি বলি শোনেন

বইয়ের পিছনে খরচ কর এক দুই বলা তার আশা কাদা বানবেন খালেক তোমার পরিবার হতে লাঠি উঠিয়ে নিও না তিন অক্ষেপণ ফিল্লা তোমার পরিবারকে আল্লাহর ভয় দেখা ভালো করে বুঝেন বাপকে বলছে আল্লাহ নবী কে বলছে এক নিচে উপার্জন করে ছেলে মেয়ে বউকে খাওয়া বাপ শেষ পর্যন্ত ছেলে মেয়ে লালন পালন করবে ভিক্ষা করে এটা আমার তিন নম্বর স্তরে আছে বা চার নম্বর আছে এক নম্বরে বাপের জমি বিক্রি করে ব্যবসা করবে ব্যবসা করো না হলে কলা বিক্রি করবে নইলে চকলেট বিক্রি করবে নইলে মানুষের বাড়িতে কাজ করে ছেলে মেয়েকে পড়াবে যদি কাজ করতে না পারে শেষ পর্যন্ত বাপ কি করবে ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়াবে মেয়ে গার্মেন্টস এ যেতে পারে বাপের শেষ পরিণাম কি ভিক্ষা তবু ওই বাপের ছেলে মেয়ে গার্মেন্টস এ যেতে পারে না অসম্ভব যে কোনো অন্যায় উপার্জন করতে যেতে পারে না বাপ বেজা আছে ও বাপ ভিক্ষা করে খাওয়াবে আমি আপনাকে পারি না আমি অক্ষম আল্লাহ নবী বলছেন তুমি তোমার ছেলে মেয়েকে তোমার উপার্জন খাওয়াও কিভাবে খাওয়াবে কিছু করতে পারবে কি করবে ভিক্ষা করবে সেটাও তার উপার্জন যায় তবে ভালো নয় না বুঝাতে পারি কথা বলা ভিক্ষে যায় তবে ভালো নয় শেষ পর্যন্ত বাপ ছেলে মেয়েকে কি করে খাওয়াবে ভিক্ষা করে খাওয়াবে তবে মেয়ে গার্মেন্টস যেতে পারে না জাতিকে বোঝাতে বললাম না বাপ কাকে বলে দুই লাঠি দাও ছেলে মেয়েকে লাঠি লাগে তিন আল্লাহর ভয় দেখাও আমি অনুবাদ দুইটা আদেশ লাঠি তিন তিন নম্বর হাদিস আল্লাহ আশা কা আলা পাবো তুমি তোমার লাঠি দরজায় ঝুলিয়ে রাখো তোমার লাঠি দেখে যখন ছেলে মেয়ে স্ত্রী বুঝতে পারে বাবা এক 19 20 কোলে লাঠি এসব কথা আমি বলিনি আমি একজন অনুবাদক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবী সবচেয়ে ভদ্র মানুষ পৃথিবীর সবচেয়ে শিক্ষিত মানুষ পৃথিবীর সবচেয়ে নম্র মানুষ পৃথিবীর সবচেয়ে সম্মানী মানুষ এত বড় সম্মানী ভদ্র মানুষ কি আমার পর্যন্ত কেউ জন্ম নেবে না তার নাম মোহাম্মদ সাল্লাহ ইনি বলছেন যে পরিবারকে কন্ট্রোল করার জন্য লাঠি ঝুলে রাখা আমি আদর্শ পরিবারের কি আলোচনা করব আমি আদর্শ পরিবারের কি আলোচনা করব তিন নম্বর হাদিস গেল লাঠির চার স্বামী হলে পাঁচটা জিনিস লাগে বাপ হলে পাঁচটা জিনিস লাগে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে এক খাওয়া খাওয়াবা বউকে ছেলে মেয়েকে মেয়ে যেমন বউকে সেমানের পরাবা ছেলে মেয়েকে সেমানের পরাবা তিন বউকে কটু কথা বলো না ছেলে মেয়েকে কটু কথা বলো না চার মুখের উপরে মারো না মানে পিটাও কিন্তু মুখের উপরে মারো না পিটাতে নবী বলছেন চার নম্বরে কটু কথা পিটন দুটা এক নয় স্ত্রী তোমার বাড়িতে থাকবে বাইরে যেতে পারবে না চাচির বাড়ি যেতে পারে না খালার বাড়ি যেতে পারে না ফুফুর বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না জরুরি প্রয়োজন ছাড়া আপনার স্ত্রী বাড়ি ত্যাগ করতে পারে না কমিউনিটি সেন্টার তো বহু দূর তো ভাবাই যায় না কই আমরা তো কোনোদিন হাটে বাজারে যাইনি আমাদের তো সংসার চলছে না চলা আমি দেখি না শোনেন আপনাকে তো বলেছি বাড়ির না হলো মেহমান খানা পাঁচ সাতজন যাবেন তিন মাস থাকবেন তিন মাস থাকার পরে সরিষা সম পরিমাণ যদি পর্দার ব্যতিক্রম দেখা যায় যাদের সামনে কথা বলবো না দিনের কথা নেই নব্বই সাল থেকে বলে আসছি সম্মানিত তিনি ভাই আল্লাহ বোখারির হাদিসে সার একবার বলছেন তুমি তাকে পিটাও পাঁচটা হাদিস পেশ করলাম আপনার সামনে ছেলে মেয়ে বউকে পিটানোর জন্য তার মানে তাহলে কি যখন তখন পিটাবেন আল্লাহ নবী বলছেন তোমার সবচেয়ে পৃথিবীতে আদরের বস্তু হচ্ছে বউ বউ এত আদরের বউ এত আদরের বউ এত আদরের বউ হচ্ছে বৌগড়া সোনাতলা আর আদরের মালসা ওকে আদর করতে হয় ওকে ঢেকে রাখতে হয় ওকে ঘিরে রাখতে হয় বউকে লাঠি দিয়ে পিটাতে হয় সময়ে কথা আল্লাহ নবী বলছেন কমিউনিটি সেন্টারে কেন এখন এসেছে ঠোঁটে সে এলে মেঘা আছে কি যেন মেঘা আছে ওগুলো ঠোঁটে খারাপ লাগে না মাইলা আসকারা মাসকারা পরে আছে

তাহলে আমার মনে বলবে ছি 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 ইন্দে আরে ছি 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 কি করলো রে ডাকো রে ডাকো কেউ দেখলো না তারপর ওর দেখার আগে মনে আমাদের শরীরে ওদের আমার কেটে গেল না আপনাকে কেমনে এটা ভালো লাগে যে ল্যান্ডটা ঘুরে বেড়াচ্ছে ছি ছি আপনি পুরুষ দান নাকি ছি না অসুবিধা নেই পনেরো বছর বয়সের ছেলে নামাজ পড়ে না তার বাপ বেঁচে আছে এই কথা আমি বলিনি যে আছে পনেরো বছর বয়সের ছেলে নামাজ পড়ে না তার বাপ বেঁচা আছে কথা ঠিক নয় সাত থেকে নিয়ে পর্যন্ত বলতে হবে আদর করে দশ থেকে নিয়ে পনেরো পর্যন্ত পিটিয়ে বলতে হবে তারপরে যদি ছেলে নামাজ না পড়ে সরতাদের না করে সেই ছেলে আপনার সাথে থাকতে পারে না অসম্ভব আপনার জমি আপনার বাড়ি ঘর ভোগ করে আর সলা না করে থাকে কুকুর শ্রীগালের মতো থাকে এটা হতে পারে না অসম্ভব আমি বাপ বলি না ওই ঘিরি নীত কাকুরুষ বাপকে আমি বাপ বলি না তবে ছেলে মেয়েকে সলাট আদায় করতে বাধ্য করতে হবে স্ত্রীকে যদি প্রয়োজনে লাঠি ব্যবহার করতে হয়